আছি বলইন দক্ষিণ ইউনিয়ন, এইখানে আমাদের রয়েছে একটি শক্তিশালী দুর্গ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল এবং অন্য অন্য সংগঠন সহ বলইন দক্ষিণ ইউনিয়নে যে বিশাল দুর্গ রয়েছে, সেই দুর্গে আগামী দিনে এই লালমাই উপজেলায় অত্যন্ত একটি শক্তিশালী সাংগঠনিক ইউনিট সৃষ্টি হবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী দিনের রাজনীতিতে, আগামী দিনের বলইন দক্ষিণ ইউনিয়নের কর্মী সভাকে আরও শক্তিশালী করে, আরও বৃহত্তরভাবে বিভিন্ন সংগঠনকে নিয়ে আমরা একটি পূর্ণাঙ্গ কর্মী সভা করে আগামী দিনে একটি শক্তিশালী কমিটি এইখানে উপহার দেব, যেই কমিটি আগামী দিনে আমাদের সামনে রাখা নির্বাচন, আমাদের সামনে রাখা নির্বাচনকালীন সমস্ত কার্যক্রম পরিচালনা করবে। কেন্দ্রভিত্তিক সমস্ত ইউনিয়ন কেন্দ্রগুলোর কমিটি করে, ওয়ার্ড কমিটিগুলো করে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি প্রার্থী হন না কেন, এই সংগঠনটিকে কাজে লাগিয়ে যেন আগামী দিনে এই বলইন দক্ষিণ ইউনিয়নে এই দুর্গ থেকে বিপুলভাবে, বিপুল ভোটে জয়লাভ করতে পারে, সেই প্রতিজ্ঞা, সেই সিস্টেম আমরা ইনশাল্লাহ আগামী দিনে চালু করব। সম্মানিত উপস্থিতি, আমাদের আগামী দিনের রাজনীতি, আমাদের আগামী দিনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতে একটু আমরা আরও শক্তিশালীভাবে মনোযোগী হয়ে আগামী দিনের কর্মী সম্মেলন, কর্মী সভা, যেইখানে যেই অনুষ্ঠান আমাদের হবে, সেইখানে আমরা শক্তিশালী অবস্থান নিয়ে আমরা আমাদের কার্যক্রম পরিচালিত করব। সম্মানিত উপস্থিতি, একটি বিষয় আমাদেরকে একটু না বললে নাই হয়, আগামী দিনের রাজনীতি, আগামী দিনের নির্বাচন, সবকিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রের অবস্থান আমাদের কাছে মোটামুটি পরিষ্কার। আগামী দিনে এই পরিষ্কার অবস্থান থেকে মনোবল নিয়ে একটি শক্তিশালী টিম গঠন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আমাদের প্রিয় নেতা জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া ভাইকে এই এলাকায় নির্বাচিত করে আমরা দেখিয়ে দেব এই এলাকায় বিএনপি যুবদল একটি অত্যন্ত শক্তিশালী সংগঠন, ইনশাল্লাহ। এতে কোনো সম্মানিত উপস্থিতি, দীর্ঘ বক্তৃতা দীর্ঘায়িত করব না। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমাই উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।